হচ্ছে।
কটা গরম
কড়াটা দেয়াল দিকে বেশি চলে গেছে।
লুচি করা হচ্ছে, লুচি
গরম হয়নি এখানে।
যে তুমি খাবো।
জলটা কম হয়ে যাচ্ছে।
আর এখানে সবাই খাওয়া আছে। তো ওখানে আমার মা
ওতে
গুগল আইডি দিলে তো তুমি শেষ, কাছে থাকে তাহলে ঠিক আছে,
স্প্রাইট খাচ্ছে, স্প্রাইট খাওয়াচ্ছে,
আচ্ছা।
আর যদি ওই ফোনটা না থাকে তাহলে তোমার গুগল আইডি দিলে তুমি ওই আইডি জীবনে খুলতে পারবে।
হ্যাঁ, এখন স্প্রাইট খাচ্ছি। তো বাড়িতে একটা অতিথি এসছে,
হুম।
আর গুগল আইডিটা main ID, YouTube,
লুচি করা হচ্ছে।
তেল গরম করতে
Facebook,
হ্যাঁ,
দিয়েছি।
Twitter, Instagram
আর হচ্ছে এটা খাওয়া হচ্ছে, এখন খাওয়া হয়নি, এটা
তোমাদের বাড়িতে একজন এসছে, তো
তাও 8টা বেজে গেছে।
7টা 7:30 হয়ে গেছে।
এখানে এখন লুচি বেলতে বসেছে।
মনে পরিষ্কার করতে করতে 9:30, দাদা তো ফোন করছে, ঠিক আছে।
এই দেখো,
করবে, তাদেরকে ব্লক করে দেবে।
দুপুরে রান্না করবো খাবো।
আর একজন আমার হেল্পার আছে, লুচি বেলে দিচ্ছে।
হেল্পারটাকে একটু দেখে, হেল্পার লজ্জা পাচ্ছে, হেল্পার
হেল্পারটার মুখটা একটু সাইজ করতো, হেল্পারটার ভিডিও আমি দেখতে পাই না ফোনেতে। তো এটা হচ্ছে চক্রবর্তী ভাই, বলে দে বলে দে বলে দে।
হেল্পার লজ্জা পেয়ে গেছে।
লাইভে নিয়ে এটা নিয়ে আয় তো ক্যামেরার সামনে।
ঠিক আছে,
এ আবার আমাকে দেখ
তরকারি খাওয়াচ্ছে। এখানে আমার বাপি খেতে বসে পড়েছে।
আমি কার কার বাথরুম আমি দেখাবে কমিয়ে দাও,
এখানে লুচি তরকারি এরা খেতে বসে পড়েছে।
কোথায় না
কি নেবে মানে?
সব সব খেয়ে নাও।
ও ঝপঝপ খেয়ে নেবে।
ছাড়ি জানো, এক বালতি দু বালতি পেঁয়াজ যায়।
পটল ভাজাচ্ছে।
তো নিয়ে এসছে লিচু।
ফ্রেন্ড এখানে পেঁয়াজ সবজি কাটতে বসেছে।
ফ্রেন্ড এসে আমাকে রান্নার হেল্প করছে, কত ভালো না।
অনেক ভালো।
তা আমার লিচু খাওয়া হচ্ছে, আর হচ্ছে এখন পটল ভাজবো, আর এখানে মাটন আছে, ওটা করবো, তাই তো?
মুখটা ঘুরিয়ে নিল মাটন।
হ্যাঁ তো মুখ ঘুরিয়ে
ফের
এই কটা সাজিয়েছে দেখো, কটা সাজিয়েছে, 3 3 6।
নিচ্ছে ফ্রেন্ড, লজ্জা পাচ্ছে আসলে, আর কি করবে। এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কে বলো তো, ওই যে আসে না আমার লাইভে চক্রবর্তী ভাই ওরফে কি যেন নামটা ভুলে যাচ্ছি, কষ্ট ভরা জীবন চ্যানেলের নাম। কানে কালা হয়ে গেছে, একদমই শুনতে পাচ্ছে না, তো রেডি হয়ে গেছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একদমই ভিডিওটা টানা হয়নি রান্নার পর থেকে।
বাইরে থাকবে এটা ছেড়ে দেয়, এটা খাওয়ার না।
তো এখন এই যে ব্যাগ ট্যাগ সব নিচ্ছে, আর মুখটা দর্শন দিয়ে দিই একবার। তো দেখো সবাই ভিডিও দেয় না অথচ, তো কি ভাগ্য আমাদের বাড়িতে এসছে, তাই তো?
বিস্কুট আছে ওটা, ওটা ছেড়ে দিই।
তাই তো জল খাচ্ছে এখন, এখন বলছে। তো দেখো কত বড়,
নিজে লাইভ করতে আমাকে নিয়ে চাটছে।
ঠিকই তো।
কে কই?
কে কোথায় গেল?
তো কেক নিয়ে এসেছিলো, কেকটা ওইখানে আছে, আর ছেলে মেয়ে সবাই খেয়েছে। আর দেখো আমার দশা আজকে প্রচুর খারাপ।
না কেকটা ঢাকা দে, কিছু আটশোলা মাটশোলা কেটে দিলে ব্যাস।
হ্যাঁ, আর এখানে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাচ্ছে।
আটশোলা কেটে দিলে এটা না গামলা
কি এবার
না মাম্মা চলে যাচ্ছি, বললেও না যে আমার বাড়ি একবার থেকে যা, থেকে যা বলেছে, থেকে যা।
থেকে যাও, কে বারণ করেছে? তো যাবো এখন, বেরোচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই। তো যাই হোক, কী কী রান্না করেছি, খাওয়া দাওয়া তো কখনই হয়ে গেছে, তো যা আছে রাত্রে মোটামুটি ওগুলোই হয়ে যাবে।
এটা ঢাকা মুছে
এই চেহারাটা কার ফটো?
মেয়েরা
এটা মা।
হ্যাঁ
বেটিকে ফটো
নাম লেখা আছে দেখো পরে।
ওই দেখা যাচ্ছে না,
বার করো তো, দেখাও তো।
দাঁড়া আমি পারি।
অর্পিতা।
দেখতে পেয়ে গেছে তারপর তাহলে
এই
ওটা আমার মেয়ে,
দেখছি।
ছোটবেলাতে ভালো দেখতে ছিল, কি সুন্দর
হ্যাঁ, তো গোল গেল ভাইয়েরও।
ও তো আবার যখন আসবে অন্য ফটো দেখবে, দেখাও।
গোলগাপ্পা ছিল, গোলগাপ্পা ফুচকার মতো ছিল।
ফুচকা।
হ্যাঁ গোলগাপ্পা গোলগাপ্পা।
তো হচ্ছে তোমাদের দাদাভাই তারপরে স্টেশনে ছেড়ে দিয়ে এলো, এসে ঘরে যাচ্ছে এখন, ঘরে যায় আর তারপরে যা রাতে যা আছে সেগুলি খাওয়া দাওয়া হবে আর কি, যা দুপুরে রান্না করেছিলাম সেটাই। তো হঠাৎ করে চক্রবর্তী আমাদের বাড়িতে চলে এসেছিলো, তো চলে গেছে। আর কী বলবো তোমাদেরকে, ভালো লাগলো এসেছে, ভালো লেগেছে, সবাই ভালো লাগলো। তো চক্রবর্তী ভাই কেমন লাগলো সেটা আমি জানি না, তো বলেছিল ভালো লেগেছে, তো আমাদেরও ভালো লাগলো। কিন্তু আমাদের ঘরে এসে যা গরমে ছিল সে ওই জানে বাড়ি গিয়ে কী করবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর টানছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।